সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.1-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, যেখানে আমরা করব আজকে চ নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x minus by minus cz। এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে এ এক্সকে আলাদা করে এই দুইটাকে নিয়ে নিলাম, তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে তাহলে হবে বিওয়াই প্লাস সিজেড। তারপর এটাকে সূত্রের প্রয়োগ করব আমরা, তাহলে এই জন্য আমাদের দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় ব্র্যাকেট যেটাই বলি আমরা, by plus cz, second bracket দিয়ে এটাকে হোল স্কোয়ার করলাম। তাহলে হোল স্কোয়ার করলে আমাদের দ্বারা এখানে দুইটা রাশি হয়, একটা হচ্ছে এ এক্স আর একটা হচ্ছে বিওয়াই প্লাস সিজেড, দুইটা রাশি। তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি সম্পূর্ণ রাশিটাকে যদি আমরা বি ধরি, তাহলে হচ্ছে a minus b whole square। তাহলে সেক্ষেত্রে সূত্র হচ্ছে আমাদের a square minus two a b plus b square, a minus b whole square সমান হচ্ছে a square minus two a b plus b square। তাহলে আমরা এখানে পাচ্ছি এ স্কোয়ার মানে হচ্ছে a x whole square minus two a b, two a বির মধ্যে পাচ্ছি এ এক্স ইন্টু বি এর মধ্যে আসবে হচ্ছে b y plus c z plus b square, b স্কোয়ারের মধ্যে আসবে b y plus c z whole square। তাহলে আমরা এখানে পাচ্ছি a x whole square equal to হবে a square x square minus two a x b y plus c z plus, এটা আবার সূত্রে পড়েছে, সেখানে আমরা এটাকে লিখব, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে সেক্ষেত্রে হবে a plus b, a plus b whole square সূত্র আমরা প্রয়োগ করবো a square plus two a b plus b square, তাহলে সেক্ষেত্রে হবে এ স্কোয়ার, তাহলে b y whole square plus two a b b y into c z, যেহেতু এ হচ্ছে বি ওয়াই বি হচ্ছে সিজেড, তাহলে two into b y into c z plus c z whole square। তাহলে আমরা এখানে পাচ্ছি a square x square minus two a x দিয়ে আমরা এটাকে গুণ করব, গুণ করলে টু এক্স দিয়ে বি ওয়াইকে গুণ করলে হবে two a b x y, minus দিয়ে প্লাসকে গুণ করলে হবে মাইনাস, কারণ আমরা জানি plus into minus equal to minus, minus into plus equal to minus, minus into minus equal to plus, plus into plus equal to plus। তার মানে হচ্ছে মাইনাস দিয়ে যদি আমি প্লাসকে গুণ করি, আবার প্লাস দিয়ে যদি মাইনাসকে গুণ করি তাহলে সবসময় মাইনাসই আসবে, আর যদি মাইনাসে মাইনাসে গুণ করা হয় তাহলে প্লাসই আসবে, আর প্লাস দিয়ে যদি প্লাসকে গুণ করা হয় তাহলে প্লাস আসবে। তাহলে সেক্ষেত্রে মাইনাস দিয়ে যখন আমরা প্লাসকে গুণ করলাম মাইনাস আসলো two AC x z plus এখানে হবে b square y square plus এখানে আসবে two BC C Z C y z plus এখানে আসবে সি স্কোয়ার জেড স্কোয়ার। আমরা যদি রাশিটাকে সাজিয়ে লিখি তাহলে হবে A square X square plus B square Y square plus C square Z square minus 2 A B X Y minus 2 A C Z X plus 2 B C Y Z. তাহলে আমাদের আনসার দাঁড়ালো A square X square plus B square Y square plus C square Z square minus 2 A B X Y minus 2 A C Z X plus 2 B C Y Z.